তুমি কি ফান করছো আমার সাথে আমি তোমার সাথে ফান করতেছি আমি সত্যি সত্যি আমার চোখের পাওয়ার কমে গেছে তুমি এখানে বসে আছো আমি তোমাকে দেখতেছি না ক্লিয়ারলি দেখি না তোমাকে ক্লিয়ারলি না দেখলেই তো ভালো তাহলে তোমার চোখের সামনে যে আমি কত কিছু করতে পারো তুমি দেখবা না আমি সত্যি সত্যি বলছি আমার শরীর খারাপ আচ্ছা ঠিক আছে বাবা বিয়ে করব এখন তো তুমি বলবা সান্তনা দিন এখন এখানে বসে আছো কিছু একটা বলতে হবে যেন বলবা যে আচ্ছা ঠিক আছে তাহলে বিয়ে করব তুমি আসলে সিরিয়াস না তুমি আমার থেকে গান শোনাতে অনেক বেশি সিরিয়াস বললাম বিয়ে করব পরশুদিন আমার মামা আসবে কোরিয়া থেকে মামা আসলে তোমার অফিসের পরে আমরা দুজন যাব মামা তোমাকে দেখবে তারপর আমরা পারিবারিকভাবে কথা বলো এটা আমার ডিসিশন ডিসিশন আমি আমি তো সিরিয়াস সিরিয়াস এটা আমার সেজন্য এখন তুমি যদি সিরিয়াস থাকো তাহলে পরশুদিন অফিসের পরে আমরা যাব। আর তুমি যদি ফান করো তাহলে আর যদি তুমি ফান মনে করে থাকো তাহলে আর আমার কিছু বলার নেই আচ্ছা ঠিক আছে আমি যাবো তুমি দিনের চোখে কম দেখো না রাতের চোখে কম দেখো তোমার কখন সুবিধা আমি দিনে কম দেখলাম না রাতে কম দেখলে এখন আমি গান শুনি